আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে। দেখাবো আপনাদেরকে একদমই লুটপাট, একদমই পাইকারি দামে আনলিমিটেড ডিজাইনের ম্যাক্সি আছে। আমরা আছি ঢাকার গাউসিয়া মার্কেটের অপোজিটে নুরানি মার্কেটের তৃতীয় তলায়। এই যে দেখেন এত সুন্দর একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে একদম রেডি ফ্রি সাইজ, কোমরে ফিতা থাকবে। এই দেখেন ছোট বড় করে পরতে পারবেন, সামনে জিপার থাকবে, ছোট বাচ্চা থাকলে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন। অনেকগুলো প্রিন্ট পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন, যার যা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। দেখেন কি সুন্দর সফট, দেখেছেন দারুণ একটা মিষ্টি কালার ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম ফিক্সড এবং ফাইনাল প্রাইস থাকবে।
একটা নেন আর 10টা নেন,
একটা নিল যেই প্রাইস, 10টা নিল সেম প্রাইস, মাত্র 400 টাকা হোলসেল প্রাইস। এটা দেখেন, এটাও কিন্তু একদম সফট, ডিফারেন্ট কালার, ডিজাইনটা সেম, জাস্ট কালারটা চেঞ্জ। এটা দেখেন সুন্দর একটা রেড কালার দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু একদম স্টুডেন্ট থেকে শুরু করে ইয়াং আপুরা, যারা হচ্ছে বয়স্ক আছে সবাই পড়তে পারে। বডি একদম ফ্রি সাইজ আছে,
বডি 50 52 হবে,
50-52 বডি পেয়ে যাবেন। এই দেখেন স্টাইপের মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন। বডি হবে এগুলোর 50-52 আর লং হবে 52-54, 54 প্লাস হবে, ঠিক আছে।
54 54 প্লাস।
এটা দেখেন ফিয়ার্স, খুব সুন্দর সুন্দর প্রিন্ট কালার দেখাচ্ছি। এটা দেখেন কি সুন্দর একটা কালার, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। এটা দেখেন কি সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে থাকছে।
ব্ল্যাক,
এটা দেখেন এটা রেড কালার, সামনে জিপার দেয়া।
রেড,
এটা দেখেন ম্যাজেন্ডা কালার, এটা দেখেন ইয়েলো কালার, এটা দেখেন সুন্দর একটা রেড কালার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে।
ম্যাজেন্ডা,
এটা দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যার লাগবে নিয়ে নেবেন ঝটপট। দেখেন, দেখেছেন এটার প্রিন্টটা দেখেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদম নিউ প্রিন্ট। দেখেন, আশা করছি ভালো লাগবে।
এগুলো হচ্ছে ভি গলার মধ্যে। হ্যাঁ,
এগুলো থাকছে আবার ভি গলার মধ্যে, হ্যাঁ দাম কিন্তু সেম থাকবে। এই যে দেখেন চমৎকার একটা প্রিন্ট, কাছ থেকে দেখাই, অনেক সুন্দর। এই মাল্টি কালারের মধ্যে কিন্তু অনেকগুলো কালার থাকবে মাল্টির মধ্যেই। দেখেন এটা একটু ম্যাজেন্ডাটা বেশি, এটা হচ্ছে আপনার পেস্ট, এটা একটু মাস্টার্ডের মধ্যে, এটা পেঁয়াজ বা পার্পেলের মধ্যে ছিল। দাম থাকছে সেম 400 টাকা। এটা দেখেন, দেখতে পাচ্ছেন খুবই প্রিটি কালেকশন। এটা দেখেন, এটা দেখেন চমৎকার এই প্রিন্টের ম্যাক্সিগুলো পেয়ে যাচ্ছেন আপনারা একে কর্পোরেশন থেকে। দাম থাকছে 400 টাকা। দেখেন এটা আবার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পিঙ্কের সাথে সুন্দর একটা কম্বিনেশন। এটা হচ্ছে আরেকটা কালার সেম প্রিন্টের মধ্যে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন ছোট প্রিন্টের মধ্যে খুব সফট একটা fabrics, same print colour change, দাম 400 টাকা, একদম হোলসেল। এই দেখেন খুবই চমৎকার একটা সফট ফ্যাব্রিক্স থাকছে। এটা দেখেন হালকা কালারের মধ্যে। বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আজকে আপনারা এই সুন্দর সুন্দর ম্যাক্সিগুলো পেয়ে যাচ্ছেন একে কর্পোরেশন থেকে। এটা দেখেন, এটা এত সুন্দর একটা প্রিন্ট, জাস্ট দেখেন। কালার দেখাচ্ছি, কালার দেখাচ্ছি। এই যে দেখেন ভি গলার মধ্যে আরেকটা সুন্দর প্রিন্ট, হালকা প্রিন্ট। কালার দেখেন, কালার ঠিক আছে, আশা করছি ভালো লাগছে। স্ন্যাক প্রিন্টের মধ্যে একদম সফট মোলায়েম কালেকশন দেখেন, চমৎকার এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন একে কর্পোরেশন থেকে। দেখেন সুন্দর একটা ডট প্রিন্টের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট, এগুলো দেখেন। আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন একদমই সুন্দর একটা রেড, দেখেছেন? এগুলো পরলেও কিন্তু ভালো লাগে দেখতে অনেক। এটা দেখেন চমৎকার আরেকটা কালার। এই যে দেখেন, এটার কালারটা আমরা আগে দেখিয়েছিলাম, একটা রয়ে গিয়েছিল। প্রাইস থাকছে মাত্র 400 টাকা। এই যে দেখেন একেবারে সফট ফ্যাব্রিক্স থাকছে কিন্তু, দেখেন মাশাআল্লাহ অনেক অনেক প্রিন্ট আছে, দেখেছেন আপনারা? প্রিন্টের কিন্তু শেষ নাই। এই যে দেখেন এটা হচ্ছে কলকা প্রিন্টের মধ্যে খুবই সফট একটা কালার। যারা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন না তারা আবার এটা নিতে পারেন। এটা দেখেন কি সুন্দর প্রিন্ট, দেখেছেন?
কালার আছে
এটা দেখেন কত সুন্দর একটা কলকা প্রিন্ট, দেখেছেন? একদমই সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন, হোলসেল প্রাইসে পাচ্ছেন 400 টাকায়।
কালার।
কালারগুলো দেখাচ্ছি, ছোট ছোট ফুলের মধ্যে প্রিন্টের মধ্যে।
এগুলো ছোট ছোট ফুলের প্রিন্ট তো।
এই যে দেখেন একদম নরম তুলতুলে কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এখান থেকে নিয়ে বিজনেসের জন্য কিন্তু নিতে পারেন। দেখাচ্ছি একে কর্পোরেশন থেকে। যে দেখেন যার যেটা লাগবে নিয়ে নিবেন। প্রাইস থাকছে মাত্র
400 টাকা।
400 টাকা। প্রিন্টগুলো দেখেন, ছোট ছোট অনেকগুলো প্রিন্ট আছে। এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র 400। এটা দেখেন, এটা কিন্তু প্রচুর চড়া, এটা আভায়া কাফতান আভায়া এটা, ঠিক আছে?
বডি 60।
বডি হবে 60 প্লাস, 60 প্লাস। এইটা চাইলে আপনারা 70 বডিও পড়তে পারবেন, কারণ এত ফ্যাব্রিক এটাই দেখেন, এটা এত চড়া।
জি,
প্রাইস থাকছে এটা 550 টাকা।
550 টাকা, একদম অফার প্রাইস।
কালার দেখান, কালার দেখাচ্ছি, এই যে দেখেন কালার। প্রাইস থাকছে মাত্র 550, অবিশ্বাস্য দাম।
550 টাকা, একদম হোলসেল প্রাইস।
একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কালার আছে।